ওই আমরা কই রে? একটা মাল অলওয়েজ খালি পেনলা। আমি একটু মিথ্যা কথা বলছি, শুরু থেকে শেষ। আইলাম যাইলাম, বাট কোনো কাম হইতেছে না, দুঃখের বিষয়। খামুই যা দেখতে যাই হোক,
200 টাকা ভাড়া দিয়ে নিলাম, তাও পাইলাম না রে ভাই।
পাইলাম, এটাই দুঃখ। বাহ, ঘুরতে এসে ব্যবসা চলতেছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? After with long time blog, তো আসলে মোবাইলের চার্জ ছিল না, তাই ব্লগের শুরুটাই করতেছি আজকে সাজেক থেকে। আসলে আমরা আসছি একটা গ্রুপের মাধ্যমে আর কি, এসটিজি তাদের পেজের নাম। সো তাদের প্যাকেজটা মূলত আজকে কত টাকা পড়বে বা এই প্যাকেজে আমরা কি কি পাচ্ছি, মূলত আজকে এই ব্লগটি নিয়ে আজকে মূলত আমরা শুরু করতে যাচ্ছি। তো আমরা রাইট now এখন আছি মেঘপল্লী রিসোর্ট। খুবই সুন্দর, আমার চারপাশ দিকে ঘুরে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যে গাছটা আছে, এই গাছটা আসলে খুবই নাইস। আমাদের এই সাজেকের সব থেকে সৌন্দর্য আমি মনে করি এই গাছটার কারণেই। আর ব্যাকগ্রাউন্ড দেখেন, মাশাআল্লাহ খুবই নাইস। আর হ্যাঁ, আমার ব্যাক সাইড থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝুলন্ত একটি ব্রিজ, বা আপনারা সেলফি ব্রিজও বলতে পারেন। তো এখন এই মুহূর্তে বাজে ঠিক দুপুর 2:30। আমরা এখানে আসছি বলতে পারেন ঠিক 1টার দিকে আসছিলাম। আমরা হচ্ছে বাসে উঠি হচ্ছে আরামবাগ থেকে। আরামবাগ হইতে ঠিক আমরা হানিফ এন্টারপ্রাইজে চলে আসি। আমাদের টিকিটের রেঞ্জ চলে আসে 1600 টাকা পার পার্সন। আমরা অলমোস্ট এখানে আসছি চারজন। আর আসার রিজনটা হচ্ছে ওয়ান অফ the man, সেটা হচ্ছে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই মূলত তার শুক্রবার শনিবার হচ্ছে তাদের মার্কেট বন্ধ, তাই হুট করে প্ল্যানটা হচ্ছে আমি মাল কিনতে গেছিলাম শাহিন ভাইয়ের দোকানে। মাল কিনতে যাওয়ার পরপরই সে বলতেছে, দাদা একটা প্ল্যান করেন যে কোথায় একটা ঘুরতে যাই। তা আমি আর দেরি করিনি, সাথে সাথে ফোন দিলাম বিপ্লব ভাইকে, উনি হচ্ছে এসটিজির ওনার। তো ওনার সাথে যোগাযোগ করার পরে বললাম, ভাই আজকে আপনার কোন প্ল্যান বা কিছু আছে নাকি? তো উনি বললো যে আছে। তো সাথে সাথে আর কোনো কথা বলি নাই যে ভাই ডান করেন। তবে এটা প্রাইস খুবই রিজনেবল প্রাইসে আমরা আসছি। তো আশা করি এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আমাদের সাথে যে ক্লায়েন্টগুলো আছে সেগুলো পার্সনকে আমরা কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। সো এভরিওয়ান, আমরা এই মুহূর্তে আছি তাদের খাবারের রুমে। সো এখানে দেখতে পাচ্ছেন ভাত, এটা কি ব্রো?
এটা হচ্ছে কোরাল মাছের ভর্তা,
নাইস। আর এটা সবজি, ওকে।
সবজি।
আর এই রাইট now কি অবস্থা ব্রো? গুড। শাহিন ভাই কি অবস্থা, কেমন? ভালো। ব্রো কি অবস্থা? নাইস। সো গাইস এখানে ডালও আছে, বাট আমাদের একটু স্পেশাল খাবার আছে কিন্তু আজকে, জানো তোমরা কি? ব্যাম্বো চিকেন। কি রাইট, সো আশা করি খাবারটা এখানের মানে খুবই ঐতিহ্য একটা খাবার। আসলে যারা কক্স মানে সরি যারা হচ্ছে এই সাজেকে আসছে, যেটা না খায় থাকে তাহলে এটা কি জানো, অ্যাজ একটা বোকামি। তো আমাদের মাঝে শিউল ভাই অ্যাজ এ ফার্স্ট টাইম, তো সবচেয়ে বড় বিষয় তার কপালটা, তবে আপনার কপালটা খুবই ভালো যে ফার্স্ট টাইম আইসাই মেঘপল্লিতে উঠে গেলেন।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করছে ভাই।
যাক মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, এটার মধ্যে স্পেশাল কি এমন আছে যে এতটাই মজা?
বাসে বাসেটার একটা মানে কি বলে ফ্লেভার পাওয়া যায়।
তাই এটার জন্য আর কি। শাইন ভাই ফার্স্ট টাইম? ব্রো তোমার তো ফার্স্ট টাইম। গাইস তুমি? আমি অলমোস্ট তিনবার আসছি, তিনবারই ডান, বাট এখানে দ্বিতীয় নাম্বার চলতেছে আর কি। খুবই ভালো ওনাদের খাবার। তো আমরা এখন খানা পিনা শুরু করতে পারি, কি বলো? ওকে, আমরা এখন খানা পিনা খাই, তো কিছুক্ষণ পর আবার দেখা হবে। হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশ, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। সাথে হচ্ছে আমাদের যে ক্লায়েন্টগুলো আছে, সো দেখতেই পাচ্ছেন। আর হ্যাঁ, চা তো অবশ্যই থাকতে হবে এই পরিবেশের সাথে। আর স্পিকারটা কিন্তু পার্সোনালি আমরা টেনে নিয়ে আসছি অ্যাজ এ এনজয় করার জন্য। আর পরিবেশটা কিন্তু আরো বেশি সুন্দর। তো ব্রো, তোমাদের কেমন এনজয় ফিল করতেছে একটু বলো।
সেই সেই atmosphere great, wow wow, just wow.
সেই great, okay nice. তোমার wow. আমাদের শাইন কোথায়?
ভাবির সাথে ব্রেক করতেছে।
ওকে নাইস। এই মুহূর্তে একটু ব্রেক নিব, আমরা একটু এনজয় করি।
দাদা এখন খুবই ব্যস্ত। হ্যাঁ, এই যে ড্রোন দিয়ে শুট চলতেছে।
দাদা কি করেন?
দাদা এই যে আপনার যে শুট করতেছেন, মানে ড্রোনের শুট, সেটার ভিডিও শুট নিচ্ছি আমি আর কি।
হ্যাঁ,
এই হচ্ছে আমরা যে রুমে আছি সেই রুমের থেকে বাইরের পুরো ভিউটা।
তো কি হয়েছে ব্রো, কি প্রবলেম তোমাদের?
হ্যাঁ, মাত্র ড্রোন দিয়ে ভিডিও করতেছিল, বাড়ি খেলো ওই যে ওই কর্নারটাতে।
তাই ওই গাছে না?
হ্যাঁ, অনেক দূর কিন্তু।
সো এভরিওয়ান, আমরা এরকম একটি গ্রুপের মাধ্যমে আসছি। সো এই হচ্ছে এসটিজি ওনার বিপ্লব ভাই, অবশ্যই তার সাথে আমরা আসছি, তাই বলে এই ড্রোন শটটা ফ্রিতে পেয়ে গেছি, তাই না ভাই? নাহলে কি পাইতাম? অবশ্যই না। তো যাই হোক, ফার্স্ট টাইম ড্রোন শট করলাম, খুব শখ ছিল যে ড্রোন শট করব, আর এত সুন্দর একটা প্লেসে শটটা নিয়ে দিল। আশা করি কোন এক সময় ভিডিওটা আপলোড হবে, রাইট? তোমরা কি ড্রোন শট নিতে চাও?
ইনশাআল্লাহ। Yes.
Okay guys, let's go.
I've been painting every fence I know. Every color bleeds into the same.
'Cause before you go and walk away, yeah, you better know where you're going.
বন্ধু আমার মনটা অনেক খারাপ ঘুরতে এসা।
No, I'm too much good.
বন্ধু তুমি আসছো, একটু হাসি দেখো, মুখে হাসি। ভাই আমার বন্ধুরা এই অবস্থা করলে কন শাইন ভাই, আমার বন্ধুরা মন খারাপ করেছে কে?
আমার মন খারাপ না তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ভাই এই ভিডিওর মধ্যে, ঠিক আছে, এটা বলা যাবে না, যদি বলি তাহলে বন্ধু শুধু এতটাই একটাই বলবো, মুক্তি চাই, মুক্তি চাই, আমাদের রিয়াজ ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি চাই। নাইস। সো গাইস একটা কথা বলি, সেটা হচ্ছে কি জানো, my dear friend always sad মোমেন্টে থাকে, হাসি নাই তার মুখে, বুঝছেন?
নো নো নো,
তো আমরা আসলে আসার পরে এত সুন্দর প্লেস এর আগেও থেকে গেছি, বাট আজকে বিষয়টা হচ্ছে অনেক রোদ, অনেক গরম, তাই বলে আমরা রুম থেকে আর বেরোচ্ছি না, এখানে থেকে ভিউ নিব আর এনজয় করবো।
দাঁড়াবেন?
সাথে আপনারাও আছেন। আর আলুটিলা ফালুটিলা আদর্শ এখানে যাওয়ার কথা ছিল, এটাকে আসছি ঘুরছি, বাট একই ব্লগ যদি বারবার দেখে তাহলে কি মজা হবে? তো আজকে আমরা মেঘপুঞ্জি রিসোর্টটা এক্সপ্লোর করে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো আর কি। সো গাইস, এর আগের ব্লগটা কিন্তু মূলত যে এই সিঁড়িতে নামতেছিলাম সেটা হচ্ছে বাসন্তীতে মুভ করতেছিলাম, অথচ আমরা এবার বাসন্তী কোনো বুকিং পাইনি, তার জন্য আসলে অনেকটাই কষ্টকর। বাসন্তীর রুমটা এতটাই সুন্দর, মানে সবসময় জোস, আর সাজেকের সব থেকে সুন্দর এই ভিউটা আর কি, as a swimming pool personal আপনার থাকবে। আর এই রুমের ভাড়া অলমোস্ট 7,000 থেকে 6,500 টাকা ভাড়া চলে আসে। আর আমরা যেটা আছি সেটা তো দেখতেই পাইলেন, ওটা অলমোস্ট আমরা 6,000 টাকা নিচ্ছি, যদিও আজকে বৃহস্পতিবার একটু রাশ টাইম, তো এই জন্য প্রাইসটা একটু বেড়ে গেছে আর কি। এই ছেলে, তুমি এই বাসন্তীতে কেন গেছো? এটা তো তোমার রুম বুকিং ছিল না, কেন গেছো?
ওই আমার ফ্রেন্ড ছিল তো, ওকে দেখতে গেছিলাম।
সুইমিং পুল ছিল তো তাই গেছো, এটা কি আসলে ঠিক বলো?
হ্যাঁ, সুইমিং পুল না, গেছিলাম একটু গোসল করার জন্য। যে গরম পড়ছে, প্রচুর গরম।
এই পুলটা মূলত যারা এই যে আদার্স রুম নিয়ে থাকে তো তাদের জন্যই, বাট এখানে লোকালয়ে যারা বিজনেস করে একসাথে তাদের সাথে ঝগড়াঝাটির কারণে হয়তো বা এখন এই পুলটা স্টপ আছে। হ্যাঁ রিয়াজ, চলো আমরা বাইরে যাই, যাবা?
রুম কি লক থাকবে?
দাদা বাইরে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, বেরা যাবো তো
চলো আমরা বাইরে একটু ঘুরে ফিরে দিয়ে আসি, ভালো লাগবে আশা করি।
দাদা।
হ্যাঁ
রিয়াজের আজকে একটা ইয়া হওয়া দরকার না, পানিশমেন্ট, মানে একটা জরিমানা হওয়া উচিত।
পালিশমেন্ট তো 100% হবে, জরিমানা আমরা এখন বেরোচ্ছি, এখনো দিয়ে দিব জরিমানা।
কিসের? হ্যাঁ, জরিমানাটা মানে এখনই হয়ে যাক।
চলেন, জরিমানা কি চান, কি চান?
ওই যে রিয়াজ ভাইয়ের মুক্তি দাবিতে মনে করেন আমরা মানে কিছু ওই যে আমের আইসক্রিমটা চাই।
ওকে নাইস, চলেন গাইস, আপনারা আমাদের সাথে থাকবেন, আপনারা খাবেন আশা করি।
আমের আইসক্রিম।
আচ্ছা সত্যিটা কথা বলবেন, আপনারা কি কেউ কারে মিস করতেছেন?
ভাই
শিওর? আমি ওর ভিতরে আমি কারো দেখি মিস করতেছি তোমার মধ্যে।
তার মধ্যে
সত্যি দাদা, ও কিন্তু আসলে অনেক নাটকবাজ
করতে পারে
নাটক
পারে।
তোমার মতোই।
শুনেন
এই মামা হচ্ছে একটা মাল, একবারে জেনুইন একটা মাল, অলওয়েজ খালি পেনলা। আমি একটু মিথ্যা কথা বলছি, কথা কিন্তু একটাই। কি দাদা, কি অবস্থা?
দাদা, অবস্থা এই যে একটা জিনিস খুঁজতেছি দাদা, পাইতেছি না।
না, এর আগে আইসা মূলত একটা আমের আইসক্রিম খাইছিলাম, এটা একেবারে ন্যাচারাল, মানে আমি মনে হয় পাকা আম খাইতেছি। আইসক্রিমটা খুবই ভালো, বা দুঃখের বিষয়, এর আগে তো খাইছি অনেক ঠান্ডা লাগাইছি, আজকেও লাগাম শিওর টিপ। যাই হোক, আইসক্রিমটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন এখানে আসলে। এটা কিন্তু আসলে খুবই মজার একটি আইসক্রিম। আমরা কিছুক্ষণের মধ্যেই আইসক্রিমটা দেখাবো আপনাদের, যদিও খুঁজতেছি অনেকগুলো দোকান বাট পাচ্ছি না। দুঃখের বিষয়, এই আম আর আইসক্রিম খুঁজেই পাইতেছি না, শুরু থেকে শেষ। আইলাম যাইলাম, বাট কোনো কাম হইতেছে না। দুঃখের বিষয়, খামুই যা দেখতে যাই হোক
200 টাকা ভাড়া দিয়ে নিলাম, তাও পাইলাম না ভাই।
পাইলাম না, এটাই দুঃখ। যাই হোক, আমরা এখন কি খাবো?
পাবো পাবো
আমুল আমুল আমুল।
আমুলটা খাই, তাহলে টেস্ট করি।
এটা খাইন দিবেন।
সো গাইস, অবশেষে আমরা আমুল খুঁজে পেলাম। এখন এই মুহূর্তে আমুল খাচ্ছি। এগুলা ইন্ডিয়ান রুপি 25 রুপি টাকা করে। তো এখানে মূলত আমরা 80 টাকা করে খেলাম। তো বিলটা কে দিল?
শাহিন ভাই।
কেন বিল কার দেওয়ার কথা ছিল বলেন তো? ওর। আরে দা, বিল আপনি দিলেন কে? কেন নেবেন পরে? পরে কিন্তু কাটাকাটি হবে, দেখা দেবো কাটাকাটিটা। আমরা এখন এই মুহূর্তে আছি I love Sajek, right? তো সাজেকে আসলে এখানে যে ছবি নাই তুলেন তাহলে মনে হবে না যে সাজেকে আসছি, বুঝছেন?
ইয়াপ ইয়াপ।
তো আমরা এক কাজ করি, ছবিতে ব্যস্ত হয়ে যাই। ব্যাকগ্রাউন্ড খালি?
না।
ওকে গাইস, একটু খালি হইলে অবশ্যই আমরা একটু ছবিতে আমরা দাঁড়া যাবো। ওই আমরা কই রে? সো এভরিওয়ান, আমরা এই মুহূর্তে অলমোস্ট বাজে সন্ধ্যা 6টা। I mean মনে হচ্ছে রাত গভীর, বাট না, বিশ্বাস করেন এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে আমরা আছি, সাথে বাতাস সম্পূর্ণ ফ্রি, মেঘলা আকাশ, একটু বৃষ্টি বৃষ্টি ভাইব। যদি ইন কেস কোনো বৃষ্টি চলে আসে, আমরা কি গোসল করবো ভাইয়া?
Yes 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 yes.
Okay, so everyone, এটা হচ্ছে এসটিজির পক্ষ থেকে সন্ধ্যা একটা স্ন্যাক্স, অ্যাজ এ নুডলস বা চাউমিন বলতে পারেন। এটা হচ্ছে এসটিজির পক্ষ থেকে আমাদের সন্ধ্যার নাস্তা দিল, খুবই ভালো, দেখলেও খুব ভালো লাগলো। Thank you STG আপনাকে। Welcome, but sorry, আসলে সকালে উঠছি, কিছু ছবি তুলছি, আবার ঘুমিয়ে গেছি।
তো এখন এই মুহূর্তে বাজে সকাল 10টা। আমাদের সকালে ব্রেকফাস্ট হবে হচ্ছে খিচুড়ি, দেন হচ্ছে আপনার পেঁয়াজ ভর্তা, আর থাকতেছে সাথে একটা ডিম। সো আমরা এখন অলমোস্ট রেডি হয়ে পড়লাম, সবাই রেডি হয়ে এখন খাবারের টেবিলে চলে যাব। তো আজকে কিন্তু আমাদের সাজেক থেকে বের হওয়ার বিদার টাইম। তো আমরা এই মেঘপল্লী রিসোর্ট থেকে বের হয়ে যাবো আজকে ঠিক সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে। সো আমরা এখন একজন একজন সব ব্যাগ নিয়ে বেরোচ্ছি রুম থেকে, দেন আমরা খাওয়া দাওয়া করে let's go. এই ব্যাগি আউটফিট সবাই, ব্যাগি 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 ব্যাগি। ও মা, কি ব্যাপার, সবাই দি ব্যাগি। এই ভাই, এগুলা কি ক্যাপ্টেন আসতে পাবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ B1-এ পাবেন, B1 B1-এ 4টা কালার হবে।
কয়টা কালার? বাহ, ঘুরতে এসে ব্যবসা চলতেছে। যাই হোক, আমরা বেরোয় পড়ছি খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। সো যাচ্ছি আমাদের সেই মেঘপল্লী রিসোর্টের খাবার সেই স্পেসে। আর সবার ঘুম কেমন হয়েছে
ভাই? ঘুম হইছে জোর।
ভাই? গাড়ি কিন্তু পিছনে রেডি, খামু আলগু দেখছেন?
ওই যে ওইটা গাড়ি। হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই আঙ্গ দেখছেন, প্রোগ্রাম শেষ আনকা। এই ভাই তাড়াতাড়ি করেন না, ভাগেন, নতুন ট্রিপ দেবেন আজকে না ভাই? এর লেগা ভাগা দিবেন
না না, তাড়াতাড়ি করেন, আর নাহলে আর্মি কিন্তু যাইতে দিব না, পরে গাড়ি আটকে রাখবো।
এখন ভাই, তাড়াতাড়ি করেন তাই। এই তাড়াতাড়ি খা। আইটেম হচ্ছে খিচুড়ির সাথে হচ্ছে কি পেঁয়াজ ভর্তা, আর সাথে আছে হচ্ছে ডিম। বাট এর আগে কিন্তু ডিম ভাজা ডিম ছিল, এটা বেশি একটা মজা লাগবে না, জানি না।
এটা আগে তো কইয়া দিতেন যে আমি ইয়া খাবো না, বাজারে খাবো।
আচ্ছা যাই হোক, এটা নিয়ে তাও খুশি থাকতে হবে। তো এভরিওয়ান, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বের হওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন রাঙামাটি শহরে চলে যাচ্ছি। হয়তো এখানে এখন ঘোরার অনেক প্লেস আছে, বাট দুঃখের বিষয় গতকালকের সারা রাত জাগনা ছিলাম। সারা রাত জাগনা থাকার কারণে আসলে আজকে প্রচণ্ড ঘুম দরকার। মানে দেখলে মনে হচ্ছে না যে আজ টায়ার্ড, বাট অনেকটাই টায়ার্ড আছি শরীরটা। তো খাগড়াছড়ি শহরে যেই চিন্তা ভাবনা করছি একটা হোটেল নিয়ে একটা ঘুম দিয়ে দিব। সো আমার সাথে যারা, ওরাও আসতেছে, আমি আস্তে আস্তে করে হাঁটা শুরু করতেছি। এই শীতে উঠে আপাতত সামনে গাড়ি আছে, দেন গাড়িতে উঠে যাবো, জিপের গাড়ি।
প্লেসটা দেখছো?
ওই সামনের সিটে দিয়ে দেন না, ধরুন
প্লেসটা আবার হ্যাঁ হ্যাঁ
ওদিকে জায়গায় উঠা দেন না।
সত্যি প্রেমে পড়ে গেছি।
সত্যি।